চলে এসেছি একটা লেয়ারিংয়ের ভিডিও নিয়ে, মানে কিভাবে আমি ক্রাম কোট করে রাখি, কিভাবে লেয়ার করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। সচরাচর আমি এই ভিডিও করি না, কিন্তু আমার মনে হলো এই কেকটার জন্য একটা ভিডিও তো তোমাদের দরকার, দেওয়া দরকার হবে, তো সেজন্য আমি এটা দিয়েছিলাম। এটা ছিল নলেন গুড়ের কেক, আর পুরোটা আমি মানে স্পঞ্জেও যখন আমি স্পঞ্জটা রেডি করেছিলাম সেই সময়েও আমি ইউজ করেছি, সেই ভিডিওটা আর করে রাখা হয়নি। আর সমস্ত কিছু রেডি করে নিয়েছি, তোমরা দেখতেই পারছো। তো হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? ধন্যবাদ সকলকে আমার ভিডিও এত মনোযোগ সহকারে দেখার জন্য আর আমাকে সাপোর্ট করার জন্য। তো আগের ভিডিওতে অনেক ভালোবাসা পেয়েছি, সেজন্য thank you so much. আর যারা আমার ইউটিউব চ্যানেলটা এখনও ভিডিওগুলো দেখোনি, সব সব যাও আর ভিডিওগুলো দেখো, ভিডিওগুলো তোমাদেরই জন্য। তো আজকের এটা 1 পাউন্ডের একটা কেক ছিল আর একটা বেন্টো কেক ছিল। বেন্টো কেকটা সচরাচর আমি আমার বাড়ির জন্যই বানিয়েছিলাম, কারণ নলেন গুড়ের কেক একটু বানালে তো ভালোই হয়, যখন অর্ডার ছিল তাহলে একেবারেই বানিয়ে নেওয়া যায়, সেজন্য আমি বানিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ কীভাবে পুরোটা লেয়ারে আমি দিচ্ছি। আর সুগার সোকিং করার পর আমি আবার গুড়টাকে দিচ্ছি। গুড়টাকে মানে আমি এসেন্সটা সেভাবে ইউজ করতে চাইনি, সেজন্য আমি এইভাবে করে পুরো মানে প্রকৃত যেটা গুড়ের স্বাদ সেটা রাখার চেষ্টা করেছি। আর এখন এই মুহূর্তে আমি কদিন ধরে ভিডিও দিতে পারছিলাম না, কারণ আমার বাড়ির সামনেই কীর্তন হচ্ছিলো, এত গান বাজনা বাজছিলো যে কী বলবো, সেই জন্য আমি পারিনি অনেক দিন ধরে ভিডিও দিতে। তা যাই হোক, তোমরা যারা আমার ভিডিও দেখছো তারা অবশ্যই একটা লাইক করো। এরকম এই ভিডিও ডেকোরেশন ভিডিও যদি চাও তাহলে কমেন্ট করে জানিও। টাটা।